যাদের স্কিন টোন একদম ড্যামেজ হয়ে গিয়েছে, বিভিন্ন ধরনের নাইট ক্রিম ইউজ করার ফলে ত্বকের বারোটা বেজে গিয়েছে, ত্বকে কোনো ধরনের গ্লো নেই, ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা, হাইপার পিগমেন্টেশন, ব্রণের সমস্যা, বয়সের ছাপ, uneven skin tone plus blah blah বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত স্কিন টোনের জন্য আজকে একটি বেস্ট রিভিউ নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের এই রিভিউটি দেখলে তোমাদের মন আরো অনেক বেশি ভালো হয়ে যাবে এবং যাদের বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত স্কিন টোন, সব আপু এবং ভাইয়াদের জন্য আজকের রিভিউটি হতে যাচ্ছে অনেক বেশি হেল্পফুল।
সেই
তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। ভালো লাগলে একটি লাইক দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো চলো ফ্রেন্ডস, জেনে নেওয়া যাক এই প্রোডাক্টটি আসলে কি প্রোডাক্ট এবং কি কি কাজ করে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটি অর্গানিক সিরাম নিয়ে, আর এটার নাম হচ্ছে premium glowing skin serum. Organic serum হলেও এই সিরামটি তোমাদের স্কিন টোনে কিন্তু অনেক বেশি হেল্পফুল, কারণ অর্গানিক মানেই হচ্ছে কোনো ধরনের খারাপ কেমিক্যাল এটা ইউজ করা হয়নি এবং সম্পূর্ণভাবে হালাল ওয়েতে এটি তৈরি করা হয়েছে। That's why ত্বকে কোনো ধরনের খারাপ হওয়ার সম্ভাবনা একদমই নেই। তবে এই সিরামটি ত্বকের জন্য কি কি কাজ করবে, কারা ইউজ করবে এবং সিরাম ব্যবহারের নিয়ম যারা জানো না তারা অবশ্যই সিরাম ব্যবহারের নিয়মটি জেনে নেবে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করে যাব। সেই সাথে এই মোস্ট ইফেক্টিভ এবং মোস্ট ডিমান্ডিং সিরামটি তোমরা কোন পেজ থেকে পেয়ে যাবে, কোন পেজ থেকে আমি এটি নিয়েছি এবং এটার দাম কত তা ভিডিওর শেষে বলে দিব। যাদের স্কিন টোন একদমই ড্যামেজ হয়ে গিয়েছে, আমরা অনেকেই কিন্তু নাইট ক্রিম অবশ্যই একবার না একবার ট্রাই করে থাকি। আর নাইট ক্রিমের ভিতর কিন্তু বেশিরভাগ পাকিস্তানি নাইট ক্রিমগুলোই অ্যাভেলেবেল থাকে, আর সেগুলো কিন্তু আমাদের স্কিনটাকে অনেক বেশি ড্যামেজ করে দেয়। যাদের পাতলা স্কিন এবং সেন্সিটিভ স্কিন, তাদের স্কিন টোন কিন্তু এই ধরনের নাইট ক্রিম ব্যবহার করার ফলে একদমই খুব তাড়াতাড়ি কিন্তু সেন্সিটিভ হয়ে যায়, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয় এবং ড্যামেজ হয়ে যায়। তো সেই সকল আপুদের স্কিন টোন রিপেয়ার করতে হলে এই ধরনের একটি সিরাম কিন্তু বেস্ট ওয়ে। এই সিরামটির মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে মরক্কন অর্গান অয়েল। যারা মরক্কন অর্গান অয়েল সম্পর্কে জানো তারা জেনে থাকবে যে মরক্কন অর্গান অয়েল কিন্তু একটি জনপ্রিয় উপাদান ত্বকের যত্নে। এটি ভিটামিন ই, ফ্যাটি অ্যাসিড এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা ত্বককে ময়শ্চারাইজ করে, বলিরেখা কমায় এবং ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করতে সাহায্য করে। এছাড়াও এই সিরামটিতে কিন্তু অসংখ্য ধরনের সিক্রেট এসেনশিয়াল অয়েল ইউজ করা হয়েছে। এই সিরামটি দেখতে কিন্তু একটু ক্রিমি ক্রিমি টাইপের। আমরা ন্যাচারালি যে সিরামগুলো দেখি যেগুলো পানি পানি টাইপের থাকে, কিন্তু এটা কিন্তু পানি পানি টাইপের না, একদম ক্রিমি টাইপের একটা টেক্সচার। কিন্তু যখন স্কিনে তোমরা এটা অ্যাপ্লাই করবা বা এটা যখন স্কিনের সাথে মিশে যাবে তখন মনেই হবে না যে এটা কোনো ক্রিমি টাইপের টেক্সচার। তখন এটা একদমই কিন্তু জেল বেজ মনে হবে এবং স্কিনের সাথে খুব ভালোভাবে কিন্তু অন্যান্য সিরামের মতো একদমই মিশে যায়। এই সিরামটা আমি একটু আমার হাতে অ্যাপ্লাই করে তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু অনেকটা হলুদাভ টাইপের এবং এটা কিন্তু কিছুটা স্যাফরন ইউজ করা হয়েছে। That's why এটা কিন্তু স্কিনে অনেক ভালো একটি গ্লো দেয়।
এই সিরামটা আমি যতদিন ধরে ব্যবহার করছি এবং এটার আমি আগেও একটি ব্যবহার করেছি,
যেহেতু প্রেগনেন্সি পিরিয়ডে আমি কোনো ধরনের প্রোডাক্ট ইউজ করিনি,
সিরাম বা কোনো ধরনের প্রোডাক্ট আমি ইউজ করিনি, যার ফলে আমার স্কিন টোনটা একদমই ড্যামেজ হয়ে গিয়েছিল এবং স্কিন কিন্তু আমার একদম ড্রাই হয়ে প্লাস আমার স্কিন থেকে চামড়া ওঠা শুরু করেছিল। তারপর আমি এই সিরামটা আবারও নেই। তারপর এই সিরামটা আমি যখন পনেরো দিনের মতো ব্যবহার করতেছি, স্টিল now আমি এটা এখনও ব্যবহার করছি, আমার স্কিনটা কিন্তু একদমই পুরোপুরি রিপেয়ার হয়ে গিয়েছে। আর যাদের স্কিন খুব বেশি ড্যামেজ হয়ে গিয়েছে তাদের এটা একটা বা দুইটা ব্যবহার করলেই তোমাদের স্কিন ইনশাল্লাহ রিপেয়ার হয়ে যাবে, যেখানে অন্যান্য প্রোডাক্টগুলো ব্যবহার করলে ছয় মাসের মতো সময় নেয়। আমি কিন্তু কোনো ধরনের ফিল্টার ইউজ করা ছাড়াই একদম ন্যাচারালি তোমাদেরকে যেভাবে এটা ব্যবহার করলে যেমনটা দেখাবে তেমনভাবেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা দেখেই বুঝতে পারছো যে এই সিরামটি ব্যবহার করার ফলে কিন্তু স্কিনটা অনেক বেশি গ্লো করছে এবং স্কিন টোন কিন্তু অনেক বেশি ময়শ্চারাইজ লাগছে। এই সিরামটা স্কিনে ব্যবহার করতে থাকলে ডে বাই ডে তোমাদের স্কিন টোন কিন্তু পরিবর্তন হতে শুরু করবে। যাদের স্কিন অনেক বেশি ডাল হয়ে গিয়েছে, আনইভেন স্কিন টোন, স্কিনে বয়সের ছাপ পড়ে গিয়েছে বা যাদের স্কিনে কম বেশি টুকটাক দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, সেগুলো মিনিমাইজ করতেও কিন্তু এই সিরামটা দুর্দান্ত কাজ করে। এই সিরামটা আমি ফার্স্টে পারচেস করেছিলাম এবং এটা অলমোস্ট শেষ করে ফেলেছি। তারপরে আমি একটানা নয় মাসের মতো আমি কোনো কিছু ইউজ করিনি। তারপরে আবার এই নতুন সিরামটা আমি নিয়েছি, এটা আমি স্টিল now এখন ইউজ করতেছি। আর এটা ব্যবহার করে এতটা ভালো রেজাল্ট পেয়েছি, that's why তোমাদের সাথে শেয়ার করা, যাতে তোমরাও এটি ব্যবহার করে তোমাদের স্কিনের সমস্যাগুলো দূর করতে পারো। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করে জানাও যে আপু আমার এই সমস্যা, এই ধরনের সমস্যার জন্য কোন প্রোডাক্ট ব্যবহার করতে পারি, কোন প্রোডাক্ট ব্যবহার করলে ত্বকে কোনো ধরনের সমস্যা হবে না এবং এই সমস্যাগুলো দূর করতে পারবো। তাদের সকলের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আমার এই রিভিউটি শেয়ার করা, যাতে করে তোমরা এই প্রোডাক্টটি ব্যবহার করে ভালো রেজাল্ট পাও। আর তোমরা যেহেতু ন্যাচারাল ওয়েতে ত্বকটাকে ফর্সা করতে চাও এবং ত্বকের সমস্যাগুলো দূর করতে চাও, তাই অর্গানিক এই প্রোডাক্টের মতো বেস্ট কোনো প্রোডাক্ট আমার মতে আসলে তোমাদের সাথে শেয়ার করার মতো নেই। তাই এটা ব্যবহার করে যেহেতু ভালো রেজাল্ট পেয়েছি, তাই এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যারা এই ধরনের সমস্যায় ভুগছো বা ড্যামেজড স্কিন রিপেয়ার করতে চাচ্ছ এবং স্কিন টোনটাকে অনেক বেশি ব্রাইটেনিং করতে চাচ্ছ, এই প্রোডাক্টটা কিন্তু ব্রাইটেনিংয়ের জন্য অনেক ভালো কাজ করে, not whitening. যারা ভাবছো এটা ব্যবহার করলে স্কিন টোন কয়েক শেড পর্যন্ত ফর্সা হবে কিনা, তা কিন্তু একদমই হবে না। আমি যে সমস্যাগুলোর কথা বলেছি এটা ব্যবহার করলে সেই সমস্যাগুলোই দূর করতে পারবে, প্লাস এটি ব্যবহার করলে স্কিন টোনটা অনেক বেশি ব্রাইটেনিং হবে। তো এবার বলছি এই প্রোডাক্টটি আমি কোন পেজ থেকে নিয়েছি। বেস্ট বাই জোন পেজ থেকে আমি প্রোডাক্টটি পারচেস করেছি এবং তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে তোমাদের জন্য দিয়ে রাখবো। এই সিরামটির প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এবার বলছি এই সিরামটি ব্যবহারের নিয়ম।
এটা তোমরা তিন বেলায় ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই। তবে অবশ্যই রাতে ব্যবহারের চেষ্টা করবে, কারণ রাতে যে কোনো প্রোডাক্ট আমাদের স্কিনের জন্য কিন্তু অনেক বেশি ইফেক্টিভ হয়ে থাকে, অনেক বেশি ভালো কাজ করে থাকে। আর এই সিরামটা কিন্তু বাচ্চারাও ইউজ করতে পারে, কোনো ধরনের সমস্যা নেই। তাই তোমরা চাইলে কিন্তু তোমাদের বেবিদেরও এই সিরামটা ইউজ করাতে পারো। আর আর সিরাম ব্যবহার করার পূর্বে কিন্তু স্কিনটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর সিরাম ব্যবহার করে দশ থেকে পনেরো মিনিট মতো তোমরা স্কিনটাকে রেস্ট দেবে, দেন যে কোনো ধরনের ময়শ্চারাইজার বা নাইট ক্রিম তোমরা ইউজ করতে পারো। তো ফ্রেন্ডস, এই হচ্ছে তোমাদের জন্য আজকে মোস্ট ডিমান্ডিং এবং তোমাদের স্কিনের সমস্ত সমস্যার একটি সমাধান নিয়ে সম্পূর্ণ রিভিউ শেয়ার করা। তাই আজকের এই রিভিউটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিও, বেশি বেশি শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ড সার্কেলের সাথে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। সবাই অনেক বেশি ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।